বান্দা যখন দুইটা জিনিসের আমল ঠিক মতো ধরে রাখবে, মৃত্যুর আগ পর্যন্ত সে কোনোদিন অপমান লাঞ্ছিত হবে না। এক নাম্বার হলো কিতাব আল্লাহ, আল্লাহ তাআলার কিতাব কোরআন। দুই নাম্বার হলো পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বাণী। এই হাদিস যারা নাকি ধরে রাখবে সে কোনোদিন অপমানিত লাঞ্ছিত হবে না, বেজ্জিত হবে না। এজন্য মানুষ আজকে এত টাকার পরও আরো চাকরি বিচারে, আরো সম্মান বিচারে। ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে অসংখ্য নবী রাসূল দুনিয়াতে পাঠাইছেন, পয়গম্বর পাঠাইছেন। তারা তো দুনিয়াতে কেউ নাই, জমিন জমিনের জায়গায় পড়ে রয়েছে, মাল মালের জায়গায় পড়ে রয়েছে। যত ধরনের বাদশা, যত ধরনের দার্শনিক বৈজ্ঞানিক যারা ছিলেন, তারা তো দুনিয়াতে কেউ নাই। যেমন বাদশা কারুন, কারণের অনেক মাল ছিল, অনেক ধন সম্পদ ছিল। কারণে যে সম্পদ ছিল তার মালামালের গোডাউনের চাবি কয়েকটা নওজোয়ান যুবকের মাথায় বহন করে নেওয়া কষ্টকর হয়ে যেত, এরকম চাবি কারণের গোডাউনের ছিল। কারণে এমন একটা মন্ত্র জানতো, হাতের মাঝে মাটি লিয়া ফু দিল স্বর্ণ হয়ে যেত গা, সম্পদ হয়ে যেত গা। মুসা আলাইহিস সালামের বোন বিবাহ করছে কারণে। মুসা আলাইহিস সালামের ইসিমটা এই কারণে যে কোনো চলে বলে কলা কৌশলে ফুসলায়া ইসিমটা নিয়ে ফেলাইছে। হাতের মাঝে ফু দিল মাটি হয়ে যেত গা, স্বর্ণ হয়ে যেত গা। এত সম্পদ, এত মাল হয়েছে, কারণ কোথায় চলে গেছে? মুসলমান ভাইরা রে আমার, কারণকে যে আল্লাহ ধ্বংস করেছেন সে আল্লাহ আজও আছেন, এখনো থাকবেন, কিয়ামত পর্যন্ত থাকবেন।
কারণের সম্পদ ধ্বংস হয়ে গেছে, কারণের মাল সবকিছু বিলীন হয়ে গেছে। কারণ একটা মালের অধিকারী হতে পারে নাই, সবকিছু ধ্বংস হয়ে গেছে, বিলীন হয়ে গেছে। কারণের মাল সবকিছু বিলীন হয়ে গেছে, ধ্বংসের পালা শুরু হয়ে গেছে। কারণকে যখন জমিনে ধরে ফেলাইছে, কারণকে যখন ধরে ফেলাইছে, মাটির নিচে যাইতে যাইতে বহু তলে চলে গেছে, জমিনের মধ্যে চলে গেছে। কারণ জমিন থেকে কোনোদিন ছুটতে পারে না। কারণকে যে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন, সে আল্লাহ তাআলা এখনো আছেন, কিয়ামত পর্যন্ত থাকবেন। আগেও ছিলেন, পরও ছিলেন। কিন্তু আমরা কিসের বাহাদুরি করি? আমরা কিছুদিন বড় লোক হয় এবং ধনী হই, আমাদের মালগুলি তো আর থাকে না, ধ্বংস হয়ে যাওয়া। কবরের মধ্যে আবার বাসস্থান হয়ে যা। মুর্দার ব্যক্তিরা যখন নাকি মুর্দার ব্যক্তিরা কোন মুর্দার ব্যক্তির গোসল করাইতে আসে, তখন তাকে শরীরের কাপড় চোপড় গুলান যিনি গোসল করা ঠাস ঠাস করে খুলে ফেলা, সবকিছু খুলে ফেলা, কিন্তু ডাকাতের মতন নিষ্ঠুর হইয়া মুর্দার ব্যক্তির সমস্ত জামা কাপড় গুলান খুলে ফেলা। বাড়ির ভিতরে যদি ডাকাতি হয়, রাত্রে যদি আপনার ঘরের ডাকাতি হয়, আপনার বাসা বাড়িতে যদি ডাকাতি হয়, কিন্তু আপনার কাপড় চোপড় তো ডাকাতে খুলে না। কিন্তু যেদিন আপনি দুনিয়া থেকে মৃত্যুবরণ করবেন, আপনার শরীরের জামা কাপড় গুলো একটা একটা করে সবগুলি খুলে ফেলা, ডাকাতের চেয়ে আরো বেশি খারাপ ব্যবহার করে ফেলা। আমি এই জন্য কথাটা বুঝাইবার জন্য আপনাদেরকে বলতেছি, কোথায় কারণের মাল কারণ ধ্বংস হয়ে গেছে, কারণ নিস্তেনাবুদ হয়ে গেছে, কারণ দুনিয়া থেকে চলে গেছে। সে আল্লাহ আগেও আছেন, এখনো আছে। দুনিয়াতে যত মালদার ছিল, কোনো মালদার নাই। নতুন মালদারও থাকবে না, পুরাতন মালদারও থাকবে না, আগের মালদারও থাকবে না, বর্তমান মালদারও থাকবে না, সবাই শেষ হয়ে যাবে গা। নমরুদ পয়সার মালিক ছিলেন, রাজা ছিলেন, বাদশা ছিলেন, সবাই ধ্বংস হয়ে গেছে গা, তাদের কিছু নাই। নমরুদের বড় ক্ষমতা ছিল, নমরুদের বড় ক্ষমতা ছিল, দেশ চালাইছে, সমাজ চালাইছে, বাহাদুরি করছে। এরকম ভাবে ইব্রাহিম খলিলুল্লাহ যখন নাকি আগুনের মধ্যে নিয়ে ছাইড়া দিছে, ইব্রাহিম খলিলুল্লাহকে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনের মধ্যে ছেড়ে দিছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে জিবরাইল আয়েশা বলতেছে যে আপনাকে রক্ষা করে দেওয়া হোক, যে তুমি তো একটা মাখলুক, তুমি জিবরাইল, তুমি কোনো পারতা না, তোমার কোনো ক্ষমতা নাই। আগুন একটা শক্তিশালী জিনিস, আগুন একটা মহা মহা শক্তিশালী জিনিস, আগুনে যেটা করবে সেটা তুমি করতে পারবে না। জিব্রাইলকে বলছে, জিব্রাইল, যে আল্লাহ আমাকে আগুনের মধ্যে পালাইছে সে আল্লাহ আগুন নিভাইবে। নবীরা কত অটল ছিলেন, সাহাবীরা কত অটল ছিলেন। নবীদের দরজা, সাহাবীদের দরজা, নবীদের মান, সাহাবীদের মান, তাবিঈনদের মান যতক্ষণ পর্যন্ত উম্মতের মধ্যে না আসবে এতক্ষণ পর্যন্ত দেশের মধ্যে কোনো শান্তি আসতে পারবে না, এতক্ষণ পর্যন্ত দেশে কোনো শান্তি আসবে না যতক্ষণ পর্যন্ত পয়গম্বরুল্লাহ কাজ, নবীউল্লাহ কাজ উম্মতের মধ্যে না থাকবে, তখন ওই সমাজের মধ্যে, ওই দেশের মধ্যে, ওই রাষ্ট্রের মধ্যে কোনোদিন রহমত ও বরকত নাজিল হবে না।